ভারতবর্ষের প্রত্যেকটা ঘরে আজ বেকার, তার থেকেও বেশি বেকার রয়েছে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা ঘরে ঘরে। আর বেকারত্বের যে যন্ত্রণা সেটা ভোগ করছে কারা? না 25 থেকে 32 বছর বয়সের সমস্ত যুবক যুবতীরা। এই যে বেকার, এরা বেকার শুধু তাই নয়, এরা প্রত্যেকে এক একজন শিক্ষিত বেকার। শিক্ষিত বেকার কারা? যারা উচ্চ মাধ্যমিকের থেকেও বেশি শিক্ষাগত যোগ্যতা রেখে বাড়িতে বসে আছে, যাদের হাতে কোনো কাজ নেই, যারা এখনো তাদের যোগ্যতা অনুযায়ী কোনো ন্যূনতম কাজটাও এখনো পায়নি। ভারতবর্ষে যদি আমরা দেখি তাহলে সব থেকে বেশি যারা বেকার তারা হচ্ছে গ্র্যাজুয়েট বেকার, অর্থাৎ গ্র্যাজুয়েট বা তার থেকেও হায়ার এডুকেটেড যারা, তাদের মধ্যেই বেকারত্বের সংখ্যাটা সব থেকে বেশি। ভারতবর্ষে প্রত্যেক বছর ওভারঅল আমি যদি মনে করি যে 10 লক্ষ গ্র্যাজুয়েট প্রত্যেক বছর বের হচ্ছে, তাহলে সেখানে কতজন তারা চাকরি পাচ্ছে, কতজন চাকরি পাচ্ছে? ওভারঅল যদি আমরা দেখি রাজ্য এবং কেন্দ্র সরকার মিলে 1 লাখ যদি চাকরি পায় প্রত্যেক বছর, তাহলে বাকি 9 লাখ কিন্তু তারা বেকার অবস্থায় রয়েছে। এইভাবে প্রত্যেক বছর যদি 9 লাখ 8 লাখ করে বসে থাকে, তাহলে একটা সময় গিয়ে কোন জায়গায় গিয়ে দাঁড়াবে তোমরা নিজেরাই বিচার করো, নিজেরাই বিশ্লেষণ করো। এই যে বেকার, বেকার শুধু তাই নয়, প্রত্যেকটা পরিবারের সদস্যরাই এখন ওই বাড়ির যারা ক্যান্ডিডেট রয়েছে শিক্ষিত, যারা এখনো কাজ পায়নি, তাদের যে যন্ত্রণা, সেই যন্ত্রণাটা ফিল করছে এখন প্রত্যেকটা পরিবার। শুধু একজন নয়, এখন পুরো পরিবার সাফার করছে। একটা সরকারি চাকরির পরীক্ষা যেখানে গ্রুপ ডি রিক্রুটমেন্ট যদি হয়, তাহলে সেখানে আবেদন করছে কারা? না গ্র্যাজুয়েট, পোস্ট গ্র্যাজুয়েট এবং পিএইচডি ডিগ্রিধারী এরা। তাহলে যারা যোগ্য, যারা কেবলমাত্র দেখা গেল একটা গ্রুপ ডির জন্য মাধ্যমিক বা অষ্টম শ্রেণী পর্যন্ত যোগ্যতা রাখা হয়, সেই ক্ষেত্রে যদি দেখা হয় যে একজন পিএইচডিধারী ফর্ম পূরণ করছে বা আবেদন করছে ওই চাকরির জন্য, তাহলে বুঝতে হবে যে এই দেশে, আমাদের রাজ্যে, আমাদের দেশে বেকারত্বের জ্বালাটা তাদের ভেতরে কোথায় পৌঁছে গেছে, কতটা বেকারত্বের জ্বালা নিয়ে তারা বসে আছে বাড়িতে, যে এত বড় ডিগ্রি নিয়ে তারা সামান্য একটা পোস্টের জন্য আবেদন করছে। এটা একটা দুটো উদাহরণ দিয়ে সমাজকে বোঝা যায় না, কিন্তু যারা বসে আছে, যারা বেকারত্বের যন্ত্রণা তিলে তিলে যন্ত্রণায় যারা শেষ হয়ে যাচ্ছে, তারা বুঝতে পারে বেকারত্ব কাকে বলে, বেকারত্বের যন্ত্রণা কাকে বলে।
ভারতবর্ষে 25 থেকে 32 বছর বয়সী বেকারত্বের সংখ্যা সব থেকে বেশি, অথচ এই বয়সটাই সব থেকে বেশি প্রোডাক্টিভ এজ। এই প্রোডাক্টিভ এজটাকে কাজে লাগাতে পারলে দেশের সার্বিক ইকোনমি, দেশের সার্বিক পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়ায় তোমরা নিজেরা বিশ্লেষণ করো একবার। যে বয়সটাকে কাজে লাগাতে পারলে সব থেকে বেশি উন্নত হয়, সেই বয়সের মানুষেরাই কেবলমাত্র আজকে বাড়িতে বসে আছে। বেকারত্বের যন্ত্রণা প্রত্যেকটা পরিবারে যেরকম একটা কালো অন্ধকার ছায়া ফেলছে, ঠিক সমাজেও কিন্তু এরকম একটা ঘন অন্ধকার কিন্তু ঘনিয়ে আসছে। বেকারত্বে ঘুচবে কবে? এই যে বেকারত্বের যন্ত্রণা, এটা মিটবে কবে? প্রত্যেকটা যুবক যুবতীর মনে এই কোশ্চেনটা। আমাদের যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থার কথা যদি আমরা বলি, তাহলে আমাদের যে শুধুমাত্র শিক্ষা দিয়ে বা ডিগ্রি দিয়ে আমাদেরকে উঁচু করা হচ্ছে, কিন্তু তাদেরকে যে পর্যাপ্ত পরিমাণ তাদের যোগ্যতা অনুযায়ী যে কাজ দিতে হবে, সেই কাজ দেওয়ার জায়গাটা কোথায়? সরকারের পক্ষ থেকে কতটা এর উদ্যোগ আছে? আমাদের দেশে প্রথম থেকেই যদি শিক্ষার শুরু থেকেই যদি বুনিয়াদী শিক্ষার দিকে নজর দেওয়া হতো, তার উপর গুরুত্ব দেওয়া হতো, তাহলে আমার মনে হয় যে তারা নির্দিষ্ট একটা শিক্ষাগত যোগ্যতা কমপ্লিট করার পরে তারা তাদের সাথে সাথে সেই যে বুনিয়াদী শিক্ষা কমপ্লিট করে কোনো একটা হাতের কাজে লেগে পড়তে পারতো তারা, এবং তারা তাদের পরিবার নিয়ে কিন্তু সচ্ছলে থাকতে পারতো। কিন্তু সেই শিক্ষা ব্যবস্থায় কিন্তু এই কর্মমুখী শিক্ষা ব্যবস্থা কিন্তু নয়। আমাদের দেশে কর্মমুখী শিক্ষা ব্যবস্থার বড় অভাব, বড্ড অভাব, এবং এটা প্রত্যেককেই এখন কিন্তু অনুভব করছে। শিক্ষিত বেকারদের তুমি একটা জায়গায় দেখবে যে নিজের বাড়িতে পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সমস্ত জায়গায় ঘিরে আছে এই শিক্ষিত বেকার। তারা লজ্জায় মুখ দেখাতে পারছে না, কারণ পথে ঘাটে বেরোলেই তাদের কাছে শুনতে হয়, কিরে চাকরিটা হলো, কতদিন আর? তাদের কাছে কোনো ভাষা নেই, তাদের কাছে কোনো উত্তর নেই, তারা মাথা নিচু করে পাশ দিয়ে বেরিয়ে যায়। তখন তাদের ভিতরে যে যন্ত্রণাটা হয়, সেই যন্ত্রণাটা কজন ফিল করতে পারে? শিক্ষিতের যে হার, শিক্ষিতের হার বাড়ছে, শিক্ষার মান কোথায় গিয়ে দাঁড়াচ্ছে? আজ আমরা যদি ভালো করে খেয়াল করি যে আমাদের চারিপাশে যারা শিক্ষক হওয়ার স্বপ্ন দেখেছেন, যারা শিক্ষক হবেন বলে নিজেদেরকে সেইভাবে তৈরি করছে, কোথায় তাদের স্বপ্ন?
আজ 10 বছর হয়ে গেল শিক্ষকের নিয়োগ নেই, শিক্ষক পদে শূন্য পদ নেই, রিক্রুটমেন্ট নেই 10 বছরেরও বেশি সময় ধরে। তাহলে তাদের বয়সটা তো আর থেমে নেই। তাদের যন্ত্রণার কথা ভাবুন। অনেকের দেখবেন যে পথে ঘাটে যারা চলে, মুখ দিয়ে আর বলতে পারে না, তারা সাহস পায় না যে আমি শিক্ষকের জন্য, শিক্ষক হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। অতএব একটা ট্যাগলাইন আছে, শিক্ষাই জাতির মেরুদণ্ড। অর্থাৎ জাতির মেরুদণ্ডকে টিকিয়ে রাখে কারা? কে? শিক্ষা। আর এই শিক্ষাটা প্রদান করে কারা? শিক্ষকেরা। অথচ সেই শিক্ষক নিয়োগ নেই। তাহলে তাদের কি ভুল ছিল? স্বপ্ন দেখাটা কি তাদের ভুল ছিল? তাদেরকে এই যে শিক্ষায় শিক্ষিত হওয়াটা কি ভুল ছিল? তারা বছরের পর বছর অপেক্ষা করছে, এইটা তাদের দোষ? এটা তাদের অপরাধ? না, অপরাধ নয়। শুধু অপরাধ এটাই, তারা চাকরি পাচ্ছে না, তারা এখনো সরকারি স্ট্যাম্প গায়ে লাগাতে পারেনি। এইটা তাদের দোষ, এইটা তাদের ভুল। অথচ রিক্রুটমেন্ট নেই। যদি কোনো একটা রিক্রুটমেন্ট আমরা রাজ্য সরকারের তরফ থেকেই দেখি, তাহলে সেই ক্ষেত্রে আমরা দেখব যে প্রসিডিওরটা কত দীর্ঘায়িত সময় নিয়ে কিন্তু এই প্রসেসটা চলতে শুরু করে। একটা রিক্রুটমেন্ট একটা নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ করার কোনো কিন্তু তাগাদা নেই। একের পর এক আমরা দেখতে পাই কেন্দ্র সরকারের বিভিন্ন জায়গায় ভ্যাকান্সি দিনের পর দিন, দিনের পর দিন কমতে শুরু করেছে। তাহলে এত পরিমাণ শিক্ষিত, প্রত্যেক বছর শিক্ষিত হার বাড়ছে, শিক্ষিতের হার বাড়ছে, কিন্তু তাদের এদিকে রিক্রুটমেন্টের পরিমাণ কিন্তু কমছে, ভ্যাকান্সি কমছে। তাহলে এরা যাবে কোথায়? শিল্প যেখানে সব থেকে বেশি মানুষ কাজ করে, সরকারি চাকরি যারা করে না বা পায় না বা যাদের ইচ্ছা নেই, যারা কোম্পানির কাজ করতে চায় বা বিভিন্ন শিল্পে কাজ করতে চায়, বিভিন্ন রকমের কর্মী, বিভিন্ন শ্রেণীর কর্মী সেখানে কাজ করে, সেখানে সুযোগটা অনেক বেশি, কিন্তু সেই শিল্পের পরিমাণ কোথায় গিয়ে দাঁড়িয়েছে, শিল্পের সংখ্যাটা কোথায়, শিল্পটা কোথায়? তাহলে মানুষ বেকার কেন থাকবে না? আর এই বেকার শুধু বেকার নয়, বেকার হচ্ছে শিক্ষিত বেকার, এবং এই বেকারদের যন্ত্রণাটা সব থেকে বেশি। যারা কম শিক্ষিত, যারা কম শিক্ষিত তাদের পরিমাণ যদি আমরা দেখি, তাহলে তারা কিন্তু কোনো না কোনো একটা কাজের মধ্যে নিযুক্ত হয়ে পড়ছে। তারা কিন্তু তাদের যোগ্যতা অনুযায়ী কাজ বা হোক বা না হোক, তারা কাজ করে তাদের কিন্তু জীবন অতিবাহিত করতে পারছে। কিন্তু যারা উচ্চশিক্ষিত, তারা কিন্তু তাদের নিজস্ব যে যোগ্যতা, যোগ্যতা অনুযায়ী কাজ পাচ্ছে না।
কম যোগ্যতা সম্পন্ন কাজ পাচ্ছে অনেকে, কিন্তু বলবে যে কাজ তো, কাজকে ছোট করে দেখতে নেই, না, একদমই না। কিন্তু যে মানুষটার যে যোগ্যতা, সে কি তার যোগ্যতা অনুযায়ী কাজটা পেয়েছে বা পাচ্ছে? সেটা কিন্তু নয়। অবশ্যই তার পাওয়া উচিত ছিল, বিভিন্ন কারণে হয়তো সে পেয়ে ওঠেনি বা পায়নি বা করেনি। এই যে সময়, এই সময় এসেছে বেকারত্বের হারকে কমাতে হলে আমি বলবো প্রত্যেকটা অ্যাসপিরেন্ট, যারা চাকরি প্রার্থী, যারা স্কুল সদ্য পাশ করেছে, যারা কলেজ বা ইউনিভার্সিটিতে পড়ছে, তোমাদের প্রত্যেকের কাছে একটাই রিকোয়েস্ট, বেকারত্বের হার দিন দিন বাড়ছে। ভারতবর্ষে যদি দেখা যায় তাহলে দেখবো যে এই যে যারা বেকার তার মধ্যে 65% কিন্তু গ্র্যাজুয়েট বা তার থেকে উচ্চশিক্ষিতরা রয়েছে। তাই এই যে বেকারত্বের হার যদি কমাতে হয়, আমি বলবো যে মানুষ যেমন তার ফিনান্সিয়াল গ্রোথ চায়, ডেভেলপমেন্ট চায়, তা কেন? কারণ তারা কি করে, তারা টাকাটাকে বিভিন্ন সেক্টরে কিন্তু ইনভেস্ট করে। আর আমি ইয়াং জেনারেশনের কাছে একটা কথাই বলবো যে তোমরা নিজেদের প্রতি নিজেরা ইনভেস্ট করো, টাকা ইনভেস্ট করতে হবে না, তোমাদেরকে নিজেদেরকে প্রোডাক্টিভ করে তোলো। তোমরা যদি নিজেদেরকে প্রোডাক্টিভ করে তুলতে পারো, কারণ আমরা জানি যে এই মুহূর্তে টেকনোলজির যুগ, এই টেকনোলজির যুগে টেকনোলজিকে টক্কর দিতে হলে তোমাকে অনেক বেশি প্রোডাক্টিভ হতে হবে, অনেক বেশি সচেতন হতে হবে এবং তোমাকে স্কিল ডেভেলপমেন্ট করতে হবে। বিভিন্ন কাজ তোমরা ঘরে বসেও করতে পারবে, বাইরের অফিসেও করতে পারবে এবং সেই দিকে তোমাদেরকে আস্তে আস্তে নজর দিতে হবে। এবং আপনারা যারা অভিভাবক দেখছেন এই ভিডিওটা, তাদের প্রতি আমার একটা বিনম্র আবেদন, আপনাদের সন্তানকে সেভাবেই শিক্ষিত করে তুলুন, সেভাবেই শিক্ষামুখী করে তুলুন, যেভাবে তারা নিজেদের ভবিষ্যৎ ভালোভাবে তারা তৈরি করতে পারে। কারণ শুধুমাত্র সরকারের দিকে তাকিয়ে থাকলে হবে না, এত বড় একটা দেশ, এত বড় জনসংখ্যা, এখানে জনসংখ্যা কন্ট্রোল নেই। সেই জায়গা থেকে দাঁড়িয়ে বলবো যে শিক্ষিতের হার যেমন বাড়বে, বেকারত্বের হারও কিন্তু বাড়বে। এদিকে শিল্প নেই, কর্মসংস্থান কম, তাই প্রত্যেককে আগে থেকেই যদি সচেতনতা থাকে ভেতরে, তাহলে এই বেকারত্বের যন্ত্রণাটা হয়তো আপনার সন্তানকে ভোগ করতে হবে না। তাই আগে থেকেই সচেতন হন, সুস্থ থাকুন, ভালো রাখুন, আপনার সন্তানকে সঠিক গাইডেন্স দেন। আর আমাদের সমাজকে গড়ে তোলার জন্য আপনাদের অবদান থাকুক। প্রত্যেকে সমাজ ভালোভাবে গড়ে তোলার জন্য প্রত্যেকে এগিয়ে আসুন, সুস্থ স্বাভাবিক সমাজ গড়ার লক্ষ্যে এগিয়ে চলুন। যদি ভিডিওটা ইনফরমেটিভ মনে হয়, ভালো লাগে, তাহলে বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে bell icon press করে রাখবে সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে অন্য একটা টপিক নিয়ে। ততক্ষণ তোমরা নিজেদের স্বপ্ন পূরণের জন্য লড়াই জারি রাখো।